এই তারটা খুলে যাচ্ছে এই জন্য।
বাবা আমার গায়ে মারবে।
কে?
ওই যে ওই যে ওই বাবা কোন হবে? যা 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 যা।
না না, সোজা
এইবার আমি হলো ফাটাই দিব।
সোজা, একবারে সোজা।
দিব।
হ্যাঁ, আকাশে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে
3 2 1 গো। বাবা বাবা বাবা।
এই পড়ে যাবে। ভাইয়ের সাথে
বাবা
সোজা
10, 9
সোজা, আল্লাহ বেঁকায় গেল।
10 9 8 7 6 5।
সোজা করো, হাত সোজা করো। আল্লাহ, বোকা নাকি? ওই হাত ওইদিকে, এই হাত এইদিকে কেন? সোজা হতে হতো।
ওই বাবা।
ওই বাবা, কি দেখে ভয় পাও মা? বুড়ি বুড়ি।
এদিকে থাকলে তো বেঁকা হয়ে যাবে আকাশের মতো। কেন? এই যে
আমি টাটা। 10 9 8 7 6 6 5 4 3 2।
না, আবার বেঁকা যাবে। দাও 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 দাও, হয়েছে।
ভাই
বিলাস খেলতে ভুলে গেছে। দিল, ওইগুলোর মধ্যে দিল, এই রোডেই পড়ছে। আয় এদিক দিয়ে নাও, আয় রুই এদিকে এসো।
ওই পাশ দিয়ে যাও। এই রুহি যায় না, যায় না মামা,
বাবা বাবা বাবা
কাদা কাদা যায় না।
ওই যে ছিল পাইছে ওই যে
রুহি
অবস্থা কেন? আগে তেমন ছিল না বাবু। আসলে রক্ষণাবেক্ষণ না করাতে আস্তে আস্তে উঠে যাচ্ছে না।
বুড়ি বুড়ি, দৌড়ায় না, দৌড়ায় না, পড়ে যাবা।
প্লেনের মতো বানাবে।
রি রি রি,
এই বসে
এই যে সোজা।
না প্লিজ না, প্লিজ না।
রেডি, 1 2 3।
বলে গেল কই বলে
আচ্ছা, একবার সোজা এখানেই পড়েছে, তুমি আবার কোথায় কোথায় চলে যায়।
আমার তো ভাইয়া, আমার তো
কি কি এই ওরা তো দাও,
তোমার হাতে দিবে?
এই আবার দিল, আবার দিল।
পড়ে গেছে।
ও
Hello Ruhi, hello
আয় যাও না, যাও,
আবার
hello hello hello, শোনো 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 আম্মু, ওই এইদিকে কাটা কিন্তু, বড়ই কাটা দেখা যাচ্ছে, কাটা দিয়ে যেও না, ওই পাশে পড়ে গেছে।
এই ছেলে যাই,
মাই গড, কই তোমার ই কই, খেলনা কই? ওই যে দেখো, এই যে।
বারবার বারবার।
আরে লাইট চলে গেছিল, অ্যাঙ্গেল ভালো করে
আসতে যাও রুহু, পড়ে যাওয়া। দাও দাও একটু, তুমি খেলবি?
এদিকে ধরো, এদিকে।
দাও দাও,
আমার বোনকে
এ ছড়ো, এ ছড়ো, এ ছড়ো। ইয়া আ
পেরেছে পেরেছে রুহি পেরেছে।
আচ্ছা আমি এবার আমার টান, না আমার টান।
আমার না।
থাক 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 ভাই, দিচ্ছি। সেটা শুধু ওইদিকে দিচ্ছি।
কি হয়েছে মা?
নিয়ে যাও,
আরেকটা কিনে দেবো? তুমি রাগ করেছো? সোনা বাচ্চাটা রাগ করেছে দেখুন।
আরেকটা কিনে দাও,
আর রুহি কিভাবে রাগ করে, কিভাবে রাগ করে একটু দেখাও তো।
আরেকটা কিনে দাও।
আচ্ছা ঠিক আছে, একটু দেখাও তো, রাগ করো তো, একটু রাগ করো দেখি কিভাবে রাগ করে।
আমি আরেকটা কিনে দাও।
আয় আরেকটা কিনে দাও রুহিকে।
বাংলাদেশি ফুটবল স্টেডিয়াম।
আচ্ছা দিবে, তোমাকে দিবে।
বুঝলি? আমার
একটাই বারবার আউট হচ্ছে, আর দুটা হলে কোনো খেলা।
বলতে
না,
তুমি একটু খেলছো।
রাগ করতেছে।
আচ্ছা আরটা কিনে দেবো, চলো রুইকারটা কিনে দিই।
আর ওইখানে আমাদের ভালো কিনে দিবেন কে? আমার তো নষ্ট উচিত। আপনি ওদের সামনে একবার নিয়ে দেখবেন।
এটা চাঁদ, এটা কিন্তু লাইটের আলো নয়, এইটা লাইটের আলো।
বাসি দিচ্ছে, আর খেলা যাবে না। কিনে কি করো, বাসি দিচ্ছে, বাইরে যেতে হবে।
আচ্ছা তাহলে চলে যাই, চলো।
প্রথমে কিনি, প্রথমে কিনি না, প্রথমে কিনি।
না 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 না, আই খেলতে পারবে না কিনে।
আপনার বের হবে।
বাঁশি দিয়ে যাচ্ছে, এখন আমরা পার্ক থেকে বের হয়ে যাব। এই যে আমাদের টুনটুনি বুড়ি
আমি কি যে মাথায় পকেট ঢুকাই এদিকে হ্যাঁ,
বাসে না আসলে বাইরে কি করবে?
প্লিজ মা, প্লিজ বাবা, এটা হইতেছে না।
বাঁশি দিয়ে দিচ্ছে। এখানে একটা মসজিদ আছে। ওই দেখো আকাশে চাঁদ, সুন্দর একটা ভিউ। বাঁশি দিচ্ছে। এই যে কৃষ্ণচূড়া নাকি পিরে ফুল বুঝতে পারছি না, নিম গাছ।
বাবা বাবা যাও, হ্যাঁ সবাইকে দেখাও নাও।
এই যে গাইস দেখো সবাই বন্ধুরা এটা কিনেছে। এখন খেলা শেষ, আমরা চলে যাচ্ছি। ধরো ধরো এটা ধরো, হাতে নাও।
না আপনার ব্যাগে দাও।
ওকে দিব। ওই যে টাওয়ার গুলো,
বাবা এটা আমি কি
ওই যে ওইখানে গাছ দিয়ে রাখছে গর্তটা, ওর মধ্যে একটা বাচ্চা পড়ে গেছিল গত সপ্তাহে শুক্রবারের দিকে। ইজাসের আব্বু ধরে ফেলছিল, একটুর জন্য জাস্ট বাচ্চাটাকে আর কি বাঁচানো গেছিল। এই যে আমরা এখন পার্ক থেকে বেরিয়ে যাচ্ছি, বাঁশি দিচ্ছে, চলো ডাকতেছে আমাদের।
কবে দাঁড়াবেন আপনি? আপনার ব্যাগই খুলে দেখছেন।
ওকে ওকে চলো, বাঁশি দিচ্ছি।
বাজে কয়টা? কয়টা?
বাজে কয়টা দেখতে হবে।
দেখেন
ওখান থেকে পুরো ফুল ভিউ দেখা যায়, ওই যে ওই জায়গাটা থেকে। চলো চলো
কয়টা বাজে?
দেখছি, দাঁড়াও। 8:38 ধরো না।
এখন যাইবে শেষ।
এইদিকে তো, এইদিকে।
আমরা এখন বেরিয়ে গেলাম।
আরে বাবা, বাসায় রান্না হয়েছে, তুমি কেন
চলে।
চা খেতে যাবা?
আর যে কি হবে, আর গিয়ে কি করব?
হ্যাঁ,
পানি খাবে বলতেছে।
ময়লা কেন বুঝলাম না।
বললেন যেতে পারবো।
দূর এই না, তাহলে তো এক জায়গায় থেকে
চলে।
কি করো, কি যেন বলে?
কি কি বলো?
আমার যে মাথার এই কাঁকড়া লাগবে আর হচ্ছে
চাষড়াই তাই তো,
এদিকে ডিআইটিতে পাওয়া যায় না, এখান থেকে নিয়ে নে।
চাষড়াই যাই, চাটা খেয়ে ওদিক থেকে মনে হয়।
আল্লাহ কি জ্বালা বাসায়
ললিতা কি জানি একটা রেস্টুরেন্ট আছে না,
কতদিন তুমি ডাল রান্না করো না বাবা?
আমি আজকে ভাবছি আলু ভর্তা করি না অনেকদিন, আলু ভর্তা খাবো, ডাল খাবো, ডাল আলু ভর্তা খুব খেতে মন চাইছে। ডাল তো সেদিনও করলাম কবে জানো। আমরা এখন বেরিয়ে যাচ্ছি।
না একটু ঠান্ডায় যেতে পাবো না, ঠান্ডায় যেতে পাবো।
কি না বাবা, বাসায় অনেক কিছু খেয়েছি, আজকে যাবো না, পেট ভরা। মাংস রান্না করেছি, বাসায় তো মজার মজার খাবার করেছি না, অন্যদিন খাবো, যেদিন বাসায় রান্না করবো না মজার খাবার সেদিন, ঠিক আছে? আসতে কেন না, কেন না,
বলছিল শুক্রবার সকালে যাবো, তা হয় নাই।
সাইড দাও, এই পাশে আসো, এই পাশে আসো, হাত ধরো, হাত ধরো।
প্রথমে প্রথমে হলো
এই এই এখানে মোমো পাওয়া যায়, এখান থেকে মোমো খাবা?
ও ওয়াসাবির মোমো খাবো,
মোমো তো ওয়াসাবির মোমো তো খাইছো, এই যে এখানে মোমো,
ওয়াসাবির
এটা ধরো তো, ধরো,
ওখানে দেখো, ওখানে
বাবা ওয়াসাবি থেকে মোমো খাই,
ওই চাষা যাবো না?
চলো।
তা খেয়ে তারপর।